রাউজানে পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ কর্মসূচি শীর্ষক প্রকল্পের আওতায় নারী কর্মীদের সনদপত্র ও চেক প্রদান করা হয়েছে। রোববার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত চেক প্রদান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজাই মার্মা। রাউজান উপজেলা প্রকৌশলী আবুল কালামের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি রিদওয়ানুল ইসলাম, প্রকল্প কর্মকর্তা নিয়াজ মোর্শেদ সহ উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। জানা যায়, স্থানীয় সরকার মন্ত্রণালয় এলজিইডি 2020 সালে 4 বছরের জন্য পল্লী কর্মসংস্থান ও সড়ক রক্ষণাবেক্ষণ প্রকল্পটি গ্রহণ করেছিল। 2024 সালের 31শে মার্চ প্রকল্পটির মেয়াদ শেষ হয়। এই কর্মসূচির আওতায় রাউজানের 13 ইউনিয়নের 119 জন নারী দৈনিক 250 টাকা বেতনে চাকরি করেন। মাসে প্রাপ্ত 7,500 টাকা বেতন থেকে সঞ্চয় বাবদ জমা রাখা হয় 2,400 টাকা। মাসে প্রাপ্ত 7,500 টাকা বেতন থেকে সঞ্চয় বাবদ জমা রাখা হয় 2,400 টাকা। 4 বছরে জমাকৃত টাকার লভ্যাংশ সহ 1,68,080 টাকার প্রতিজনকে চেক প্রদান করা হয় বিদায় বেলায়। একই সাথে কাজের মূল্যায়ন সনদ প্রদান করা হয় অনুষ্ঠানে উপস্থিত 119 জন নারীকে। উপজেলা নির্বাহী কর্মকর্তা অঙ্গজয় মার্মা বলেন, সততা ও দক্ষতার সাথে দীর্ঘ 4 বছর নারী কর্মীরা কাজ করেছেন। বিদায় বেলায় তাদের সম্মানের সাথে সরকার বিদায় দিয়েছেন। আগামীতে প্রকল্পটি গ্রহণ করা হলে অগ্রাধিকার ভিত্তিতে তাদের মূল্যায়ন করা হবে।